অফারের আগে আপনাদের জন্য আরও কিছু চমৎকার তথ্য দিতেছি। এই যে আইফোন টুয়েলভ গিভওয়ে করতেছি, প্রত্যেকটা ফোনের সাথে AirPods Pro second gen free করতেছি। এই পাওয়ার ব্যাংকটা মাত্র ষোলোশো টাকায়, এটা ছয়শো টাকায়, এইগুলোতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করতেছি। এটা কেন করতেছি, কীভাবে করতেছি? মূলত আপনারা দেখবেন যে অন্যান্য ব্র্যান্ড যখন নাকি গ্র্যান্ড ওপেনিং করে বড় বড় সেলিব্রিটিদেরকে নেই, তাদেরকে নিতে গেলে অনেক টাকা লাগে। আমি এই জিনিসটা করি না। আমি যেটা করি যে আমি অনেকগুলা টাকা সেলিব্রিটিদেরকে না দিয়া এই টাকাটা অফারের মাধ্যমে আমি আমার কাস্টমারকে দিয়ে দিব। আমি মনে করি যে আমার সেলিব্রিটি আপনারা, আপনাদের জন্যই আমার সমস্ত কিছু। এই বড় হওয়ার পিছনে যত গল্প আছে সমস্ত গল্পের পিছনে আপনাদের অবদান আছে। এই জন্য আপনাদের জন্যই কিছু করার চেষ্টা করছি। আশা করি চট্টগ্রামবাসী হ্যাপি হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় চট্টগ্রামবাসী, আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেইন শপ applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য চট্টগ্রামের জন্য স্পেশাল ধামাকা প্রাইস নিয়ে আসছি। যেহেতু আগামী বুধবার মানে পনেরো দশ দুই হাজার পঁচিশ রোজ বুধবার আমাদের চট্টগ্রাম ফিনলে সাউথ সিটিতে গ্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে নতুন applex। আর নতুন অ্যাপেলেক্সের উদ্বোধনী উপলক্ষে স্পেশাল প্রাইস থাকবে। অনেক দিন যাবৎ বলে আসতেছি, আজকে প্রাইস দেখবেন এবং বাংলাদেশের যে কোনো প্রাইসের সাথে মিলাবেন ইনশাল্লাহ। আশা করি আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চটা আরও প্রিমিয়ামভাবে সাজাইছি আপনাদের জন্যে। শুধু যে দোকানটাই প্রিমিয়াম সাজাইছি এরকম না, প্রিমিয়াম কিছু প্রোডাক্টও নিয়ে আসতেছি এবং সবথেকে ভালো প্রাইস নিয়ে আসতেছি। যারা কালকে মঙ্গলবার কেনাকাটা না করে বুধবার কেনাকাটা করার প্ল্যান করতেছেন, চট্টগ্রামে চলে আসেন ইনশাল্লাহ। কারণ প্রাইসও থাকবে কম, সাথে ইয়ারবাডস সেকেন্ড জেন ফ্রি থাকবে এবং আইফোন টুয়েলভ একটা গিভওয়ে থাকবে। আপনি চিন্তা করেন, রেগুলার যে প্রাইস থাকে এর থেকেও অনেক কম দামে কিনবেন, সেই সাথে সেকেন্ড জেন প্রো ফ্রি পাবেন এবং আইফোন টুয়েলভ এটাও ফ্রি পাওয়ার সুযোগ থাকতেছে। যাই হোক, আমি অফার শুরু করি। অফারের আগে আরও বলে নেই, আমাদের প্রত্যেকটা নতুন ফোনেই one year official free warranty আছে। সেই সাথে ইন্স্যুরেন্স করে নিলে এক বছরের মধ্যে কোনো রকম ইস্যু হলে নতুন আরেকটা ফোন নিতে পারবেন। সেই সাথে অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্সও আমাদের আছে applex থেকে, সেটাও আমরা দিতেছি। আপনার হাত থেকে পরে ফোন ভেঙে গেলেও নতুন আরেকটা ব্যাকশেল অথবা ডিসপ্লে রিপ্লেসমেন্ট পাবেন। যাই হোক, আমরা যেহেতু অ্যাপেলে শুধু আইফোন সেল করি, আইফোনের সব রকম সেবা দেওয়ার জন্য প্রস্তুত চট্টগ্রামবাসীদের জন্য। আমি ফোনের প্রাইস করতেছি, যেহেতু এখন সবথেকে হট প্রাইস আইফোন ফিফটিন, পুরো বাংলাদেশে এখন সবথেকে হট মডেল আইফোন ফিফটিন, কারণ এত দাম কমছে সারা দিন সমস্ত দোকানদার, শুধু আমরা applex বিক্রি করি এরকম না, যারা আইফোন সেল করে সবথেকে বেশি সেল এখন আইফোন ফিফটিনে। এবং আইফোন ফিফটিনের সাথে আমরা আবার earbuds pro second gen free দিচ্ছি, সেই সাথে আইফোন টুয়েলভ গিভওয়ে রাখতেছি। আর প্রাইস মাত্র একাত্তর হাজার পাঁচশো টাকা। একাত্তর হাজার পাঁচশো টাকায় আইফোন টুয়েলভ সম্ভবত আর কোথাও পাবেন না। সেই সাথে ইয়ারবাডস সেকেন্ড জেন প্রো এবং আইফোন টুয়েলভ গিভওয়ে থাকতেছে চট্টগ্রামবাসীদের জন্য। এই অফার আর কখনোই হয়তো আসবে না। এখন যেহেতু অফারের সময় শুধু অফারই দেখবেন। সেই সাথে iPhone fifteen plus, iPhone fifteen প্লাসও আমরা ধামাকা প্রাইস করতেছি, সাথে ইয়ারবাডস সেকেন্ড জেন ফ্রি এবং আইফোন টুয়েলভ। এটা একটু ম্যান্ডেটর করে দেই, আমাদের যত ফোন আছে এখানে নতুন ইউজড যা আছে সব ফোনের সাথেই আপনারা এই দুইটা জিনিস উইন হওয়ার সুযোগ আছে। এটা তো টোটালি ফ্রি, আর এটা সবার মধ্যে একজন পাবেন। ওই দিন যারা কেনাকাটা করবেন তাদের মধ্যে একজন আইফোন টুয়েলভ পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এটা আর না বলি বারবার, আপনাদেরকে বলে দিই শুধু প্রাইস। আইফোন ফিফটিন প্লাস মার্কেটে নাইনটি প্লাস সেল হইতেছে, বাট আমাদের কাছে পাবেন eighty four thousand five hundred টাকায়, মাত্র চৌরাশি হাজার পাঁচশো টাকায় iPhone fifteen plus global version, one year free one free official warranty সহ। সেই সাথে নতুনের পাশাপাশি আমি ইউজডের কথা বলে নিই, সম্ভবত চট্টগ্রামে আমরা প্রথম ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি সহ প্রোডাক্ট নিয়ে আসতেছি। ইউজডের প্রাইস আরও ধামাকা হবে, নতুনের আরও কিছু প্রাইস আছে দিয়ে নেই। যেমন এরপরে আমাদের কাছে আইফোন সিক্সটিন আছে, প্রত্যেকটা প্রাইস বাংলাদেশের সব থেকে কমে করতেছি। সেই সাথে ফ্রি অফিস ফ্রি ইয়ারবাডস পাইতেছেন, আইফোন টুয়েলভ পাইতেছেন। প্রাইস থাকবে মাত্র চৌরাশি হাজার পাঁচশো টাকায় আইফোন সিক্সটিন গ্লোবাল ভার্সন, এবং সিক্সটিন প্লাস আমাদের কাছে থাকবে মাত্র গ্লোবাল ভার্সন এক লক্ষ পাঁচ হাজার টাকায়। সেই সাথে সমস্ত অফার তো আছেই। এরপরে আমাদের কাছে নতুন আছে আইফোন ফোরটিন এবং থার্টিন। আইফোন ফোরটিনের প্রাইসে এখনও কোনো গ্যাপ হয় নাই, যার কারণে আইফোন ফোরটিনে তেমন ভালো কোনো প্রাইস নাই। তবুও আমরা চিটংবাসীর জন্য মাত্র সিক্সটি নাইন থাউজেন্ড টাকায় আমরা দিব আইফোন ফোরটিন গ্লোবাল ভার্সন। এবং আইফোন থার্টিন অনেক দিন পরে আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, প্রাইস থাকবে মাত্র একষট্টি হাজার টাকায় সমস্ত অফার সহ। এরপরে আমাদের কাছে iPhone sixteen pro max, iPhone sixteen pro ম্যাক্সের একটু প্রাইস দিয়ে দিই। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাবেন আমাদের কাছে recently iPhone sorry iPhone sixteen pro max recently iPhone sixteen pro প্রাইসের অনেক বেশি দাম। Sixteen pro, sixteen pro max সবগুলো ফোনেরই প্রাইস অনেক বেশি, কারণ সেভেন্টিন প্রো ম্যাক্স আসার পর থেকেই অনেক বেশি দামে যারা মার্কেটে আছেন তারা সবাই জানেন। তবুও আমাদের কাছে পাবেন মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকায় iPhone sixteen pro max global version, সেই সাথে সমস্ত অফার তো আছেই। এবং iPhone seventeen pro max, iPhone seventeen pro max U S A version আমাদের কাছে পাবেন অনলি পঁচাশি হাজার টাকায়, এবং গ্লোবাল ভার্সন আমাদের কাছে পাবেন মাত্র তিরানব্বই হাজার টাকায়। এরপরে আমাদের কাছে আইফোন সেভেন্টিন প্রো আছে মাত্র এক লক্ষ বাহাত্তর হাজার টাকায়, global version, international global version আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেই সাথে স্পেশাল ফোন আইফোন এয়ার, আইফোন এয়ারের প্রাইস কিন্তু ধামাকাদার হবে, এমন প্রাইস এর আগে কখনোই হয় নাই বাংলাদেশে। আপনারা দেখবেন এক লক্ষ তেইশ হাজার টাকায় মাত্র আইফোন এয়ার পাবেন। এই জন্য সম্ভবত এই যে প্রাইসগুলো করতেছি না, প্রত্যেকটা প্রাইজে প্রোডাক্ট পাওয়ার জন্য আপনারা প্রি বুক করা লাগবে সম্ভবত, কারণ অ্যাভেলেবেল এত স্টক দিতেই পারবো না। আইফোন ফিফটিনের যে প্রাইস করছি, সিক্সটিন, ফিফটিন প্লাস এই জাতীয় প্রাইজে আসলে অ্যাভেলেবেল দেওয়া সম্ভব না। যাদের নেয়ার একেবারেই প্ল্যান আছে আমাদের কাছে প্রি বুক করে রাখবেন, প্রি বুক করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে আইফোন সেভেন্টিন আছে, সেভেন্টিনের স্টক খুবই কম, প্রাইস কম ছিল, এখন আবার একটু বেশি, এই জন্য সেভেন্টিনের প্রাইসটা অ্যানাউন্স করতেছি না। তবে আপনারা যারা আসবেন মার্কেটের সবথেকে ভালো প্রাইস আইফোন সেভেন্টিন দেবো। যাই হোক, নতুন ফোনের প্রাইস সম্ভবত আমরা যথেষ্ট চেষ্টা করছি সর্বোচ্চ ভালো করার, যেহেতু চট্টগ্রামে আমরা নতুন আসতেছি, চট্টগ্রামে একটা ভালো প্রাইস করার চেষ্টা করছি। যারা বুধবারে কেনাকাটা করবেন আশা করি এই দামে বাংলাদেশে আর কোথাও পাবেন না। সেই সাথে আমাদের কাছে ওপেন বক্সের, আমি সবসময় আমাদের যারা অডিয়েন্স আছেন আপনারা সবাই জানেন যে আমি সবসময় বলি পারলে নতুন ফোন কিনবেন, না পারলে নতুন ফোনের কাছাকাছি ইউজড ফোনগুলো কিনবেন। যেমন ওপেন বক্সের এই ফোনগুলো এখানে seven sixteen pro max huge পরিমাণে আছে, সিক্সটিন প্রো ম্যাক্স এই ফোনগুলো মূলত সেভেন্টিন প্রো ম্যাক্স এক্সচেঞ্জ করে করে নিতেছে, যার কারণে আমাদের কাছে একদম নতুনের মতো আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের অনেকগুলো আছে, সেই সাথে ninety five percent plus battery আমাদের কাছে বেশি আছে। যাই হোক, iPhone seventeen pro sorry iPhone sixteen pro max open বক্সের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে স্টার্টিং থাকবে এক লক্ষ বাইশ হাজার টাকা থেকে। অনেকগুলো ইউনিট, সবগুলোর প্রাইস বলা সম্ভব না। এরপরে আমাদের কাছে আইফোন সিক্সটিন প্রো আছে, two fifty six G B, one twenty eight G B, এটাও অনেকগুলো আছে। এটার প্রাইস থাকবে স্টার্টিং আমাদের কাছে এক লক্ষ নয় হাজার টাকা থেকে ফুল বক্স সহ। আমরা কিন্তু ওপেন বক্সের অনলি ফোন অনেকগুলো আছে। যাই হোক, আমাদের কাছে এই ওপেন বক্সের হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, ফোরটিন থেকে একদম fifteen, sixteen, fourteen pro max, fourteen pro সব রকম প্রোডাক্ট আছে। তবে অনেক ওল্ড সিরিজের প্রোডাক্টগুলো আমরা এখন খুব কম সেল করতেছি, যার কারণে আমাদের কাছে ওগুলো থাকে না। শুধু নতুনের কাছাকাছি ফোনগুলো অ্যাভেলেবেল রাখতেছি। চট্টগ্রামবাসীদের জন্য ভরপুর থাকবে ইনশাল্লাহ। আশা করি ওই দিন ধামাকা হবে এই ইউজড ফোনে। এবং সেভেন্টিন প্রো ম্যাক্স এক্সপিরিয়েন্স করে নিতে পারবেন, আমাদের স্টোরে থাকবে, আপনি এক্সপিরিয়েন্স করে নতুন সেভেন্টিন প্রো ম্যাক্স নিতে পারবেন। যাই হোক, এখনও আমাদের কাছে এই যে সিক্সটিন প্রো ম্যাক্সের, fourteen pro max, fifteen pro ম্যাক্সের অনলি ফোনও অনেক আছে। এই যে দেন ইউজড ফোন কী পরিমাণে আছে, সমস্ত ফোন অ্যাভেলেবেল থাকবে চট্টগ্রামবাসীদের জন্য এবং প্রাইজেও থাকবে স্পেশাল ধামাকা। যেমন ধরেন iPhone sixteen pro max hundred percent battery health আমাদের কাছে পাবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। এক লক্ষ বিশ হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের সিক্সটিন প্রো ম্যাক্স অ্যাভেলেবেল না। সেই সাথে ব্যাটারি হেলথ যত কম প্রাইস তত কমবে। এইভাবে আমাদের কাছে sixteen pro max, sixteen pro, fifteen pro max, fifteen pro, sixteen, sixteen plus, fifteen, fifteen plus only phone অনেক পরিমাণে আছে। এরপরে আমাদের কাছে সবথেকে special product iPhone fourteen pro.
ফোরটিন প্রোতে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোন সম্ভবত কালকে আসবে, আসলে চট্টগ্রামে পাবেন ইনশাল্লাহ। পাঁচশো বারো জিবি নাই, দুইশো ছাপ্পান্ন জিবি আছে। এটার অফারটা আগে দেই। দুইশো ছাপ্পান্ন G B fourteen pro hundred percent battery health আমাদের কাছে আসবে। এর আগে যা আসছিল সব শেষ হয়ে গেছে। প্রোডাক্টের প্রাইস ছিল আগে অলমোস্ট আমাদের কাছে চৌরাশি হাজার টাকা, তবে চট্টগ্রামের জন্য এটার প্রাইস করতেছি মাত্র একাশি হাজার টাকায়। একাশি হাজার টাকায় iPhone fourteen pro two fifty six G B hundred percent battery হেলথের নিউ কন্ডিশনের ফোনগুলো পাবেন। সেই সাথে ইউজড ফোনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র সিক্সটি সেভেন থাউজেন্ড টাকা থেকে। সম্ভবত এর আগে সিক্সটি সেভেন থাউজেন্ড টাকায় বাংলাদেশে আইফোন ফোরটিন প্রো কোথাও সেল হয়েছে না, ফ্রেশ কন্ডিশনের ফোন। সিক্সটি সেভেন থেকে সিক্সটি সেভেন থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি পাবেন এবং সেভেন্টি থ্রি থেকে টু ফিফটি সিক্স জিবি পাবেন। স্টার্টিং প্রাইস থাকবে এটা। এবং সব সময় আমি প্রতি ভিডিওতে বলতাম যে যদি ইউজড ফোন কিনেন ফোরটিন সিরিজের ভিতরে কেনার চেষ্টা করবেন। এর মধ্যে ফোরটিন প্রো লুকিংটা মারাত্মক ভালো, একদম সিক্সটিন প্রো ম্যাক্সের মতো বা সিক্সটিন প্রো এর মতো এটার লুকিং, সেই সাথে পারফর্ম, ক্যামেরা সব কিছু এটার ভালো, প্রাইসও ভালো। যেহেতু এই দামে আমার কাছে মনে হয় নতুন ফিফটিন থেকেও অনেক ভালো ফোন ফোরটিন প্রো। তবে নতুন ফিফটিন ফিফটিনের যেহেতু অনেক ভালো প্রাইস করছি, আপনারা ফিফটিনগুলো লুফে নেবেন, প্রি বুক করে নেবেন। আর আইফোন ফোরটিন প্রো আমাদের কাছে ভরপুর আছে, যারা এই প্রাইসে নিতে নিতে চাইতেছেন আগে আগে বুক করে নিন ইনশাল্লাহ। এরপরে আমাদের কাছে ফোরটিন প্লাস অ্যাভেলেবেল আছে। ফোরটিন প্লাস শুধু প্রাইস থাকবে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা থেকে ফোরটিন প্লাস আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে শুধুমাত্র চট্টগ্রামের জন্য। আর অফার সাথে তো আছেই, আইফোন টুয়েলভ উইন হওয়ার সুযোগ আছে এবং ইয়ারবাডস সেকেন্ড জেন ফ্রি আছে। এত এত অফার এর আগে সম্ভবত আমরা কোনো ব্রাঞ্চের জন্যই, ইভেন আমাদের মেইন ব্রাঞ্চের জন্য এত অফার কখনোই করি নাই যে অফারগুলো চট্টগ্রামের জন্য করতেছি। এরপরে আমাদের কাছে আইফোন ফোরটিন, আইফোন ফোরটিনের ইউএসএ ভার্সনটা অলরেডি টোটালি শেষ, যেহেতু গ্লোবাল ভার্সন আমাদের কাছে আছে। গ্লোবাল ভার্সন আমাদের কাছে আইফোন ফোরটিন আটচল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ। তারপরে thirteen pro max, thirteen pro ম্যাক্সে একদম স্পেশাল ধামাকা প্রাইস করবো। থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে এই সমস্ত অফার সহ প্রাইস থাকবে মাত্র বাষট্টি হাজার টাকা থেকে, বাষট্টি হাজার টাকা থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং ছেষট্টি হাজার টাকা থেকে two fifty six G B. Thirteen pro max যারা কন্টেন্ট তৈরি করেন তাদের জন্য সব থেকে ভালো, কারণ এটার ক্যামেরা খুবই ভালো। আমরা বেশ লম্বা সময় শুধু থার্টিন প্রো ম্যাক্স দিয়ে কন্টেন্ট করছি, এখন যদিও আমরা ফিফটিন প্রো ম্যাক্স ইউজ করি, তবে থার্টিন প্রো ম্যাক্সের ডিসপ্লে এবং ক্যামেরা অনেক বেশি ভালো, যদিও ডিসপ্লে ইস্যুটা একটু আছে থার্টিন প্রো এবং থার্টিন প্রো ম্যাক্সে, তবুও দাম অনুযায়ী ক্যামেরা পারফর্ম অনেক ভালো। এরপরে আমাদের কাছে থার্টিন প্রো, থার্টিন প্রোতে যেহেতু সবথেকে বেশি সেল, এখন ইদানিং এত ইস্যুর পরেও, ডিসপ্লের এত সমস্যা জানার পরেও মানুষের চাহিদার শীর্ষে আছে থার্টিন প্রো। আর থার্টিন প্রো এর বাংলাদেশে প্রাইস কমেই না, আপনারাও বলেন যে প্রাইস কমেই না, তবে শুধুমাত্র চিটাগংয়ের জন্য আমরা প্রাইস করতেছি তিপ্পান্ন হাজার টাকা থেকে সমস্ত অফার সহ। আপনি চিন্তা করেন একটা ইয়ারবাডস সেকেন্ড জেন মোটামুটি একটা প্রাইস আছে, এটা ফ্রি করতেছি। এবং আইফোন টুয়েলভ একটা গিভওয়ে করতেছি। ধরুন যতগুলা ফোন সেল হবে ততগুলোর মধ্যে একটা আইফোন টুয়েলভ গিভওয়ে হবে, তারপরে একটা এয়ারপডস সেকেন্ড জেন ফ্রি পাবেন। এরপরে প্রাইস মাত্র তিপ্পান্ন হাজার টাকা থেকে আইফোন থার্টিন প্রো। এমন প্রাইস, এমন অফার আর কখনো আসবে বলে আমার মনে হইতেছে না। যারা থার্টিন প্রো কিনবেন একদম টোটালি অন্য সব চিন্তা বাদ দিয়ে চলে আসেন আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে, আশা করি ইনশাল্লাহ আপনারা নিজেরাই জিতবেন। এরপরে আমাদের কাছে আইফোন থার্টিন অ্যাভেলেবেল আছে। থার্টিনের আজকে ভালো প্রাইস করবো, আবার অনেক দিন পরে থার্টিনের ভালো প্রাইস করবো। থার্টিন সবসময় আমাদের কাছে তেতাল্লিশ পঁয়তাল্লিশ সেল হইতো, কিন্তু শুধুমাত্র চট্টগ্রামের জন্য আইফোন থার্টিন আমাদের কাছে one twenty eight G B available থাকবে একচল্লিশ হাজার টাকা থেকে। ওয়ান টোয়েন্টি এইট জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, টু ফিফটি সিক্স জিবি এটার নাই। এবং twelve pro max, twelve pro, twelve এই ডিভাইসগুলো নিয়ে সেটা আমি আসলে কথা বলতে চাই না তেমন, কারণ হয়েছে যে twelve pro max, twelve pro এবং টুয়েলভ বুস্ট ছাড়া ফোন খুব কম পাওয়া যায়। যেটা পাওয়া যায় সেভেন্টি ফাইভ, সেভেন্টি নাইন, এইট্টির আশেপাশে, এর উপরে যা আছে ম্যাক্সিমাম বুস্ট আমার এখানেও আছে। যাই হোক, আপনারা যদি বুস্ট নিতে চান নিতে পারবেন, eighty eight, eighty seven, ninety, ninety one এরকম যত ফোন দেখবেন ম্যাক্সিমাম বুস্ট থাকবে এবং আশির নিচে যেগুলো থাকবে জেনুইন থাকবে। এখানে জেনে বুঝে নেবেন ইনশাল্লাহ। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে one twenty eight G B starting থাকবে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা থেকে। যেহেতু অনেকগুলো অফার সাথে দেওয়া আছে, এমনিতেই প্রফিট কমে এই ফোনগুলোতে, আমি আসলে বিক্রিও করতে চাই না অত। Two fifty six G B starting থাকবে চুয়ান্ন হাজার টাকা থেকে, iPhone twelve pro one twenty eight G B একচল্লিশ হাজার টাকা থেকে এবং টু ফিফটি সিক্স জিবি চুয়াল্লিশ হাজার টাকা থেকে, iPhone twelve one twenty eight G B তেত্রিশ হাজার টাকা থেকে। আইফোন টুয়েলভের আসলে মার্কেটে এখন বডি চেঞ্জ প্রোডাক্ট ঢুকে গেছে, মাত্র তিরিশ হাজার একত্রিশ হাজার টাকায়ও আইফোন টুয়েলভ পাওয়া যায় মার্কেটে। আমি ওই দিন বেশ কয়টা ইউনিট দেখছিলাম, যখন নাকি প্রাইস আমাকে বলছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ, আমার কাছে খটকা লাগছে, কারণ যারা সাপ্লায়ার তারা দুবাই থেকে বা চায়না থেকেও অরিজিনাল প্রোডাক্ট এত কম দামে কিনতে পারে না, যেই কম দামে সাপ্লায়াররা বাংলাদেশে সেল করতেছে। এই বডি চেঞ্জ করা প্রোডাক্টগুলা খুব কমে সেল হইতেছে বাংলাদেশে, তিরিশ একত্রিশ হাজারও সেল হইতেছে। এগুলো আসলে বয়কট করবেন, একটু অরিজিনাল ফোন কেনার চেষ্টা করবেন, জেনুইন ফোন কেনার চেষ্টা করবেন। আইফোন টুয়েলভ যদি আপনি জেনুইন নিতে চান, ব্যাটারি হেলথ সেভেন্টি ফাইভ থেকে সেভেন্টি নাইন এর ভিতরেই থাকবে, এর উপরেগুলো জেনুইন হওয়ার সম্ভাবনা খুব কম। আমাদের কাছে আপনি আইফোন টুয়েলভ বত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে পাবেন, ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং সিক্সটি ফোর জিবি পাবেন তিরিশ হাজার পাঁচশো টাকা থেকে। আর টুয়েলভ সিরিজ পর্যন্তই আমরা সেল করি, এছাড়া আর কোনো ফোন সেল করি না, যেহেতু ওই ফোনগুলোতে ইস্যু আসে, এই কারণে আমরা আমাদের মেইন ব্রাঞ্চে অন্য মডেলের নতুন যত নিচের মডেল আছে ওগুলো সেল করি না। আর চট্টগ্রামের ব্রাঞ্চটাও কিন্তু একদম মেইন ব্রাঞ্চের হুবহু আকারে চলবে, মেইন ব্রাঞ্চে যা প্রোডাক্ট থাকবে চট্টগ্রাম ব্রাঞ্চে সব থাকবে, প্রাইসও মেইন ব্রাঞ্চে যা থাকবে চট্টগ্রাম ব্রাঞ্চে সেম থাকবে। আপনারা যেটা এতদিন ফিল করতেছিলেন যে আমাদের মেইন ব্রাঞ্চের সাথে অন্যান্য ব্রাঞ্চের প্রাইসগুলো একটু এলোমেলো আছে, গ্যাপ আছে, এই গ্যাপটা ইনশাল্লাহ চট্টগ্রামে থাকবে না। আমি কথা দিলাম, চট্টগ্রামে কিছু কিছু সময় মেইন ব্রাঞ্চ থেকেও কমে সেল হবে ইনশাল্লাহ। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য হলেও আপনারা অবশ্যই বুধবারে আমাদের ব্রাঞ্চে উপস্থিত থেকে দোয়া করবেন। সেই সাথে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলোও আছে কিন্তু। পাওয়ার ব্যাংক মাত্র ছয়শো টাকায় দশ হাজার এমএইচ জৈরমের পাওয়ার ব্যাংক এবং ম্যাগসেফ পাওয়ার ব্যাংক মাত্র ষোলোশো টাকায়। এই অফারটাও আর কখনো আসবে না চট্টগ্রামবাসী, এটা লুফে নেন। সেই সাথে আমাদের অ্যাপেলেক্সের আমাদের নিজস্ব ব্র্যান্ডের গ্লাস এবং ক্যামেরা রিং, এটা তো আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করছি। এবং এই প্রোডাক্টগুলো আপনারা একজনে একটা করে নিতে পারবেন। ধরেন এই তিনটা প্রোডাক্ট একজনে তিনটা নিতে পারবেন, হ্যাঁ একজনে এই তিনটা প্রোডাক্ট তিনটা নিতে পারবেন, কিন্তু কেউ একটা প্রোডাক্ট ডাবল নিতে পারবেন না। এই জন্যে যারা এই চিন্তা করে আসবেন তাদেরকে আমরা দিব না, কারণ আমরা সবাইকে দিতে চাইতেছি এবং আমরা এমনভাবে দেবো, এই যে এমন সিলপ্যাক দেখতেছেন না, এমন সিলপ্যাক ওই সময় দিব না, আমরা হয়তো খুলে দিব যেন এটা রিসেল না করতে পারে। আমরা কাস্টমারকে উইন করার চেষ্টা করতেছি, আমরা আসলে রিসেলারদেরকে উইনার করার চেষ্টা করতেছি না, যারা আমাদের কাস্টমার তাদেরকে জেতানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। সকলেই আমাদেরকে সাপোর্ট করার জন্য চলে আসুন বুধবার, দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।